জীবনের প্রথম নানু আমার ঢাকা শহর আসছে। আমার ছেলেরা তাদের আরেক মাকে পেয়ে আমাকেই ভুলা গেছে। চুলায় হঠাৎ করে কি হইলো, কোথায় ঠিক করতে নিয়ে গেল, সেই সাথে নানু 2 কেজি কাঁঠালের বিচি কিভাবে পরিষ্কার করলো, এই সব নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? এই যে যাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার নানু। আমার নানু জীবনের প্রথম ঢাকা শহর আসছে, তাও আবার তার নাতির বাসায়। তো এই যে নানু আমাকে 2 কেজির উপরে হবে কাঁঠালের বিচি পরিষ্কার করে দিচ্ছিল। আমার আব্বু নিয়ে আসছিল আমার নানুকে আমার বাসায়, মানে আমার আব্বা আম্মা থাকে নারায়ণগঞ্জ, ওইখানে আমার নানু প্রথম আসছিল, ওইখানে কিছুদিন থাইকা তারপর আমার বাসায়। তো আমার আব্বু নিয়ে আসছে আমার নানুকে। তো আসার সময় নাতিদের জন্য বিশাল বড় একটা কাঁঠাল নিয়ে আসছিল, ওটার মধ্যে প্রায় 2.5 কেজির মতো কাঁঠালের বিচি হয়েছে। এরপর নানু আমাকে বলল যে কাঁঠালের বিচিগুলো একটু শুকায় রাখ, কিছুদিন ধরে রোদ উঠতেছে না, এই জন্য ছাদের রোদে শুকা দিতে পারতেছিলাম না। এরপর বলছে যে একটু কোনো ডালা টালার মধ্যে এই করে বিছাই রাখ, শুকায় যাবে, শুকায় গেলে তোরা পরিষ্কার করে দিয়ে যাবো। যেই বলা সেই কাজ, ঘুম থেকে উঠে দেখি সব কাঁঠালের বিচি 2.5 কেজির মতো কাঁঠালের বিচি সব পরিষ্কার করছে। পরিষ্কার করে আধা ঘন্টার মতো ভিজাই রাখছে। এরপর বলতেছে যে এগুলো পরিষ্কার করে দিবে। এরপর আমি বলতেছিলাম কি দিয়ে পরিষ্কার করবেন, গ্রামে তো শান টান আছে, ওর মধ্যে ঘষা দিলে উঠা যায়, এখানে তো পাটা টাটা এগুলো ঘষলে ওঠে না ভালো করে। এরপর বলতেছে যে কিচ্ছু লাগবে না, তুই আমার একটা ছুরি দে, মানে একটা চাকু দে, দেখ আমি তোরে কেমনে পরিষ্কার করে দিই। এরপরে দেখলাম আধা ঘন্টার মধ্যে 2.5 কেজি কাঁঠালের বিচি সব পরিষ্কার করে ফেলছে নিজে একা, আমি একটা হাত দিয়ে ধরি না। কাঁঠালের বিচি আমার অনেক বেশি পছন্দ, কিন্তু পরিষ্কার করার ঝামেলা ভালো লাগে না, আর ছেলেদের নিয়েও টাইম পাই না। তো যাই হোক, কিছুদিন ধরে আমাদের ইলেকট্রিক চুলাটা নষ্ট হয়ে গেছিল। এখন ইদানিং বাসায় একটু পরিমাণেও গ্যাস থাকে না, সকাল 5টায় গ্যাস যায়, সেই রাত্র 10টার পরে গ্যাস আসে। রান্না বাড়া করতে খুব ঝামেলা হয়ে যাইতেছে। এই জন্য ভাবলাম চুলাটা তাড়াতাড়ি ঠিক করে নেই, যেহেতু বাসায় একটু মেহমান আছে। এই জন্য চুলাটা যে কোনো বড় ব্যাগের মধ্যে করে নিয়ে যাবে, এত বড় ব্যাগ বাসায় ছিল না, যেহেতু আমার দুই ছেলে নিয়ে যাব তো নিয়ে যাইতে একটু সমস্যা হবে। এই জন্য ভাবলাম রশি দিয়ে এটাকে সুন্দর করে বেঁধে তারপর নিয়ে যাওয়া যাবে। এই জন্য আমি চারদিক দিয়ে সুন্দর করে রশি দিয়ে এটাকে বেঁধে নিলাম। এখন সুন্দর করে মাঝখান দিয়ে ধরে নিয়ে যাইতে সুবিধা হবে চুলাটা। তো এই তো আমরা মা ছেলেরা মিলে রেডি হয়ে পল্লী বিদ্যুতের উদ্দেশ্যে রওনা হইলাম। আমরা চুলাটা নিয়ে যাব পল্লী বিদ্যুৎ বাজারে। তো আমরা বাসা থেকে নেমেই একদম রিক্সা নিয়ে নিয়েছিলাম, একদম সোজা দোকানের সামনে এসে নামছি। এই জন্য চুলা নিয়ে ছেলেদের নিয়ে আসতে কোনো প্রবলেম হয় নাই। তো যাই হোক, এই তো আমরা চলে আসছি দোকানে। এখানে এসে চুলার প্রবলেমের কথা বললাম। এরপর বললো যে 2 দিন পরে আপনাকে ফোন দেওয়া হবে, তখন চুলাটা এসে নিয়ে যান। যাক আলহামদুলিল্লাহ, এখন আমার মুশকিল আসান হবে একটু। এরপর বাসায় চলে আসলাম। এই তো আমার ছেলেরা তার বড় মায়ের সাথে দুষ্টুমি করতেছে, তার বড় মাকে পেয়ে অনেক খুশি তারা। এতদিন তো দুই ভাই মিলে খেলতো, এখন বাসার মধ্যে তার পার্টনার পেয়ে গেছে। আমার নানুর সাথে অনেক মজা করতেছে তারা আলহামদুলিল্লাহ। বরিশালের মানুষ আসছে আর পিঠা না খাইলে হয় বলেন? আমার শাশুড়ি যখন আসে তখনই 2-3 পদের পিঠা বানায় খাওয়াই যায়। এখন আমার নানু আসছে, নানুকে তো ডেইলি বলতেছি নানু এটা বানাই খাওয়াই যান, ওইটা বানাই খাওয়াই যান।
আমি নানুকে বলছি মলিদা বানাই খাওয়াই যেতে, তারপর হচ্ছে চিতই পিঠা খাওয়াই যেতে, তারপর হচ্ছে মুইঠা পিঠা বলে আমাদের গ্রামে বরিশালের ভাষায়, তো মুইঠা পিঠা বানাই খাওয়াই যেতে। তারপর বলছি বিস্কি, আমাদের বরিশালের অনেক নাম করা একটা খাবার, বিস্কি বানাই খাওয়াই যেতে। বলছে আচ্ছা ঠিক আছে, সবই বানাই খাওয়াই যাবো, কোনো সমস্যা নাই। আর হ্যাঁ, আমার নানুর কিন্তু এখনো শরীরে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক এনার্জি আছে, সব কিছু সুন্দর করে গুছাইয়া কাজ করতে পারে। তো যাই হোক, আপনাদের এখনো কার কার নানু বেঁচে আছে, কার কার নানুর ভালোবাসা পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাই যাবে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী নতুন কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হয়ে যাবে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আপু ভাইয়ের একটা শেয়ার করে দিন তো প্লিজ।